হ্যালো বন্ধুরা, এখন থেকে রেজিস্ট্রেশন ছাড়া আর কোনো টোটো রাস্তায় চালানো যাবে না, এমনটাই সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অন্যান্য গাড়ি যেমন রেজিস্ট্রেশন করিয়ে একটা নাম্বার প্লেট নিতে হয়, সেরকমই টোটোর একটা রেজিস্ট্রেশন করিয়ে নাম্বার প্লেট নিতে হবে এবং সেই রেজিস্ট্রেশন চলবে 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। এই 30শে নভেম্বরের পর্যন্ত যে রেজিস্ট্রেশন চলবে, এই ডেটের মধ্যে যদি আপনারা রেজিস্ট্রেশন না করান তাহলে কিন্তু আপনাদের টোটো আপনারা রাস্তায় নামাতে পারবেন না। তো কোন কোন শর্তে এই রেজিস্ট্রেশন করা যাবে বা মিলবে এই রেজিস্ট্রেশন, আর এই যে নতুন নিয়ম চালু করা হচ্ছে এই নিয়মের ফলে কোন কোন ঝামেলা আসতে পারে টোটো চালকদের বা যাদের টোটো কিনবেন ভাবছেন, পুরো তথ্য বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানবো। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গের রাস্তায় যে লক্ষ লক্ষ টোটো চলে, সেই টোটো নিয়েই রাজ্য সরকার কিন্তু একটা বিরাট বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। চলুন আজ একদম সহজ করে পুরো ব্যাপারটা বুঝে নেওয়া যাক। তো আমরা ধাপে ধাপে এগুব। প্রথমে দেখব নতুন নিয়মটা ঠিক কি বলছে, তারপর বোঝার চেষ্টা করব হঠাৎ করে এ বদলের দরকার পড়ল কেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য কত খরচ পড়বে, আর শেষ তারিখটাই বা কবে, আর সবশেষে সরকারের ভবিষ্যতের পরিকল্পনাটা কি সেটাও দেখে নেব। বেশ, তাহলে আসা যাক মূল ঘোষণাটায়। রাজ্যের পরিবহন মন্ত্রী ঠিক কি বলেছেন?
বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি। যে এই জ্বালা সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করবে। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেরিয়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে।
দেখুন, সবচেয়ে বড় কথাটা হলো এখন থেকে প্রত্যেকটা টোটোকে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করাতেই হবে, অনেকটা বাস বা ট্যাক্সির মতোই। রেজিস্ট্রেশন হয়ে গেলে একটা QR code সহ অস্থায়ী নম্বর প্লেট দেওয়া হবে। আর যেটা মাথায় রাখতেই হবে, নির্দিষ্ট ডেডলাইনের পর রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটোই কিন্তু আর রাস্তায় নামতে পারবে না। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এই নিয়ম আনার দরকারটা পড়ল কেন? এর পেছনে আসল কারণটা কি? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে এই বিরাট সংখ্যাটার মধ্যে, প্রায় ১৫ লক্ষ। ভাবা যায়, পশ্চিমবঙ্গে আনুমানিক এতগুলো টোটো চলে, অথচ সরকারের কাছে কোনো সঠিক ডেটা বা হিসেবই নেই। আর এই কারণেই দেখুন কি কি সমস্যা হচ্ছে। একদিকে শহরের রাস্তায় যানজট ক্রমশ বেড়েই চলেছে, অন্যদিকে সরকারের কাছে সঠিক তথ্য না থাকায় কোনো পরিকল্পনাই করা যাচ্ছে না। মানে পুরো সেক্টরটাই যেন কোনো নিয়মকানুন ছাড়াই চলছে, যা একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অবশ্য সরকার কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে তাদের মূল লক্ষ্য হল এই ব্যবস্থায় একটা শৃঙ্খলা আনা। তবে তারা এটাও নিশ্চিত করতে চায় যে এই প্রক্রিয়ায় যেন কোনো চালকের রুটি রুজি বা জীবিকার ওপর কোনো আঘাত না আসে। বেশ, তাহলে এবার দেখা যাক এই রেজিস্ট্রেশনটা ঠিক কিভাবে করতে হবে। পুরো পদ্ধতিটা একবার ধাপে ধাপে দেখে নিই। পদ্ধতিটা কিন্তু বেশ সোজাসাপটা রাখা হয়েছে। আবেদন করতে হবে অনলাইনে, আর সাহায্যের জন্য তার জন্য প্রত্যেক আরটিও অফিস আর বাংলা সহায়তা কেন্দ্রগুলোতে বিশেষ ক্যাম্পেরও ব্যবস্থা করা হচ্ছে। আবেদন জমা দিলেই একটা টেম্পোরারি এনরোলমেন্ট নম্বর পাওয়া যাবে, যেটা গাড়ির গায়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, এটাকে কিন্তু শুধু একটা স্টিকার ভেবে বসলে চলবে না। এটা আসলে ওই টোটোটার একটা অফিসিয়াল পরিচয়পত্র, যাতে একটা QR code থাকবে। এর ফলে পুলিশ বা পরিবহন দপ্তরের আধিকারিকরা খুব সহজেই কোডটা স্ক্যান করে গাড়ির সমস্ত তথ্য এক মুহূর্তে দেখে নিতে পারবেন। মানে গাড়িটা একটা সরকারি স্বীকৃতি পেয়ে গেল। আচ্ছা, এবার আসা যাক দুটো সবচাইতে জরুরি প্রশ্নে, যা প্রত্যেক টোটো মালিকের মাথায় ঘুরছে। এক, শেষ তারিখ কবে? আর দুই, এর জন্য খরচ কত? খরচের বিষয়টা খুব পরিষ্কার। রেজিস্ট্রেশনের জন্য প্রথমে এককালীন ১,০০০ টাকা দিতে হবে। এরপর একটা সুবিধে আছে, প্রথম ৬ মাস আর কোনো টাকা লাগবে না। কিন্তু ৬ মাস পর থেকে টোটো চালানোর জন্য প্রতি মাসে ১০০ টাকা করে একটা ফি জমা দিতে হবে। আর এই তারিখগুলো কিন্তু খুব খুব জরুরি, মাথায় গেঁথে নিন। ১৩ই অক্টোবর থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, আর এর শেষ দিন হল ৩০শে নভেম্বর। তার মানে হাতে খুব বেশি সময় নেই, এর মধ্যেই কিন্তু পুরো কাজটা সেরে ফেলতে হবে। আর সরকার একদম পরিষ্কার করে দিয়েছে যে এই ডেডলাইনের পর কি হবে। ৩০শে নভেম্বরের পর রেজিস্ট্রেশন ছাড়া টোটো চালানো পুরোপুরি নিষিদ্ধ, মানে রাস্তায় নামলেই আইনত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু ভাবছেন রেজিস্ট্রেশন হয়ে গেলেই কি সব শেষ? না, একদমই না। এটা তো সবে শুরু। টোটোর ভবিষ্যৎ নিয়ে সরকারের একটা লম্বা পরিকল্পনা আছে। আসলে সরকারের প্ল্যানটা আরও অনেক বড়। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা হলো সেই বড় পরিকল্পনার প্রথম ধাপ, একটা ভিত তৈরি করা। এর ওপর ভিত্তি করেই পরের পদক্ষেপগুলো নেওয়া হবে। এরপর কি হবে? দেখুন, টোটোর জন্য নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে, যাতে তারা সব রাস্তায় চলতে না পারে। জাতীয় এবং রাজ্য সড়কে টোটো চলাচল বন্ধ করে দেওয়া হবে। আর শুধু তাই নয়, চালকদের জন্য একটা নির্দিষ্ট পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করা হবে। আশা করা হচ্ছে এতে রাস্তায় নিরাপত্তা বাড়বে। এখানেই শেষ নয়, সরকার এবার টোটো গাড়ির মানের দিকেও নজর দিচ্ছে। নতুন টোটো কিনতে হলে এখন থেকে সরকার অনুমোদিত ৯টা কোম্পানি থেকে কিনতে হবে। যারা বেআইনিভাবে টোটো বানাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর পুরনো টোটোগুলোকেও নতুন নিয়ম মেনে কিছু পরিবর্তন করে নিতে হবে। মানে বুঝতেই পারছেন, এটা একটা বিশাল বড় উদ্যোগ, অনেকগুলো ধাপ, অনেক নিয়মকানুন। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই এত কিছু করার পর এই নতুন নিয়মগুলো কি সত্যি যানজট কমাতে পারবে? রাস্তায় শৃঙ্খলা ফেরাতে পারবে? এর উত্তরটা কিন্তু একমাত্র সময়ই দিতে পারবে।